ময়মনসিংহের ভালুকায় ঝড়ে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির ৮টি বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়েছে। রবিবার সকালে ভালুকা মল্লিকবাড়ি সড়কের পাশের এলাকায় খুঁটিগুলো সড়কের উপর ও পার্শ্ববর্তী মাছের ফিশারিতে ভেঙে পড়ে। এতে ওই এলাকার বিদ্যুৎ সরবরাহ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং যান চলাচলে চরম দুর্ভোগ দেখা দেয়। স্থানীয়রা জানান, ভালুকা থেকে সখীপুর পর্যন্ত বিদ্যুতের উচ্চ ক্ষমতাসম্পন্ন ৩৩ কেভি সঞ্চালন লাইনের জন্য নতুন খুঁটি স্থাপন করা হচ্ছিল। তবে বিদ্যুৎ সরবরাহের আগেই ঝড়ে খুঁটিগুলো ভেঙে পড়ে। একই সঙ্গে মল্লিকবাড়ি এলাকায় সচল বৈদ্যুতিক লাইনের কয়েকটি খুঁটিও ভেঙে পড়ে যায়, যার ফলে আশেপাশের বেশ কয়েকটি গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এ ব্যাপারে বিদ্যুৎ অফিসের সাথে যোগাযোগ করলে তারা জানায়, মেরামতের কাজ চলমান রয়েছে।